Welcome to বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি।
বিনা বিয়ে বাড়ি।
Hello guys, welcome back to my channel Suvam Official. আজকে তোমাদের সামনে একটা খুব সুন্দর ধামাকা ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে? ব্লগটা প্লিজ কেউ স্কিপ করবে না, তাহলে মজা পাবে না। এখন আমরা দাঁড়িয়ে আছি Sonakhali ঠিক মার্কেটের কাছে। তো আমরা এখন বিয়ে বাড়ি যাবো একটা, আর Sonakhali তে খুঁজছি কোথায় হচ্ছে এখানে বিয়ে ঘর। তো দেখতে পেলাম Sonakhali তে আমন্ত্রণ লজেতে একটা বড় বিয়ে বাড়ি হচ্ছে। জানি না ছেলের বিয়ে না মেয়ের বিয়ে, বাট আমাদের খাওয়া নিয়ে দরকার। আমরা মানে লাইফে অ্যাকচুয়ালি ফার্স্টবার যাচ্ছি, ঠিক আছে, এরকম বিনা নিমন্ত্রণে বিয়ে ঘর। তো বন্ধুরা তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, এটা মানে একটা দারুণ জিনিস। তো দেখতে থাকো, বিয়ে ঘরে যে ধরা পড়ি না পেট ভর্তি করে খাবার খাই, ঠিক আছে? তো প্লিজ তোমরা কেউ স্কিপ করো না। তিন বন্ধু মিলে যাচ্ছি আমরা বিনা নিমন্ত্রণের বিয়ে বাড়ি, আসতে থাকো।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ বিনা নিমন্ত্রণের বিয়ে বাড়িতে আমি কিন্তু অলরেডি চলে এসেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমন্ত্রণ গেস্ট হাউসে আমি কিন্তু চলে এসেছি। অনেক কষ্ট পর আমি কিন্তু খুঁজে পেলাম Sonakhali তে একটা লজের মধ্যে বিয়ে বাড়ি হচ্ছে, সেটাই হচ্ছে এখানে আমি চলে এসেছি। দেখতেই পাচ্ছ ফার্স্টে কিন্তু খুব বড় বড় শিক কাবাবের স্টল বসেছে, ফুচকা বসেছে, কফি বসেছে। আমি কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর ডিজে বসেছে, মনে হচ্ছে তো বিয়ে বাড়িটা সেই লেভেলের কিন্তু খরচা করেছে। কফি খাচ্ছি, ফুচকা খাচ্ছি, এ টু জেড দেখতেই পাচ্ছ। আমি কিন্তু কাবাব নিয়ে নিয়ে নিয়েছি। আর গণেশ ঠাকুর দেখতে পাচ্ছ এখানে একটা ছোট্ট মূর্তি হয়েছে, মানে সাজিয়েছে কিন্তু খুব পরি দিয়ে দেখছো। এবার আমি আস্তে আস্তে ভিতরের দিকে যাব। লজের মধ্যে হচ্ছে বিয়েটা, ঠিক আছে। এটা হচ্ছে ছেলের বিয়ে এসে দেখছি, তো আমার তো ভয় লাগছে কেউ যদি দেখে ফেলে আমাকে। দিয়ে আমি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখছি প্রচুর ডান্স চলছে। আর এখানে স্যাক্সোফোন মিউজিক করা হয়েছে, স্যাক্সোফোনে করে মিউজিক বাজাচ্ছে আর সবাই ডান্স করছে। আর উপর দিকে হচ্ছে খাওয়া দাওয়া করছে, ঠিক আছে। তো এবার তো কেউ তো বুঝতেই পারে না আমরা ঢুকেছি। আর দেখতে পাচ্ছ ডান্সিংটা কিন্তু সেই চলছে, খুব এনজয় করছে সবাই মিলে, ঠিক আছে। আর আমার বুকটা দুক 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 করছে যদি কেউ আমাকে দেখে ফেলে, ঠিক আছে। তো বন্ধুরা, ঠিক আছে, সেই মজা লাগছে আজকে বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়িতে ঢুকে, আর সেই মানে সেই এনজয় করছি আমি, ঠিক আছে। এদের সঙ্গে আমি একটু নাচতেও লেগে গেলাম। তারপরে একটু একটু করে চারপাশটা তোমাদেরকে আমি ঘুরিয়েও দেখাচ্ছি, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু এখানে সবাই এনজয় করছে স্যাক্সোফোনের মিউজিকটা। আর দেখতে পেয়েছো আঙ্কেলটা কিন্তু খুব সুন্দর স্যাক্সোফোন বাজাচ্ছে। আর চারপাশটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, প্রচণ্ড কিন্তু ভিড়। এবার আমরা একটু নিজেরা ক্যালি মারছি, দেখতে পাচ্ছ খাবারের জায়গার দিকে আমরা গেলাম, দেখছি প্রচণ্ড ভিড় এখানে, ঠিক আছে। খুব লজ্জাও লাগছে, ফার্স্টবার এসেছি, ভয়ও লাগছে কেউ যদি দেখে ফেলে কি বলবো। চলো তবু একটা রক্তের গরমে যাওয়া যাক আজ, আর তোমাদেরকে ব্লগ করে দেখানো যাক ইউটিউবের যে কি নেশা, মানে কি বলবো, সবচেয়ে বড় নেশা ইউটিউব। ইউটিউবের জোরে বিনা নিমন্ত্রণে খেতে চলে এলাম। দেখতে পাচ্ছ টেবিলে কিন্তু খাবার দাবার স্টার্ট হয়ে গিয়েছে। ফার্স্টে দিয়েছে মিনারেল ওয়াটার অ্যান্ড প্লেট দিচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু এখানের সিস্টেম। তো ফার্স্টে ভাবলাম তো এত সিস্টেম করেছে, তো তার মানে এখানে মটনই হবে, চিকেন হবে না, ঠিক আছে। তো খুব এনজয় করছি আমরা আজকে। এবার দেখতে থাকো বন্ধুরা, এখানে খাবার দাবারের আইটেমটা কী কী আছে, পুরো ভিডিওটাই আমি তোমাদের জন্য করেছি। বিনা নিমন্ত্রণে এসেছি, আজকে ভিডিও না করলে হয়। তো তোমরাও একটু মজা পাও, আমাদের কীর্তনগুলো একটু দেখো, আমরা বাইরে কীরকম কীর্তন করে বেড়াই। ফার্স্টে দিল কিন্তু রুমাল রুটি, তারপরে দিল চিকেন, তারপরে দিল কিন্তু ভাজি, তারপরে দিল ভাত, ডাল, পোস্ত, মটন দিয়েছে। দেখতে পাচ্ছ আমার তো পুরো জিভে লাগলাগ করছে। দিল চাটনি, তারপরে দিল পাঁপড় ভাজা, ঠিক আছে, তারপরে দিল পায়েস, তারপরে দিল কিন্তু মিষ্টিটা, দেখছো স্টাইলিশ কলা পাতায় মুড়ে। তারপরে দিল আবার খেজুর গুড়ের রসগোল্লা, আবার দিল আইসক্রিম। খাবার কিন্তু শেষ হচ্ছে না। দিল এবারে গরম জল বাটিতে ওয়াশ করতে, তারপরে আমি হাত ধুতে চলে এলাম, একটু ক্যালি মারলাম, তিন মূর্তিটাকে বললাম এই একটু ক্যালি মেরে দে রে, দিয়ে আবার একটু ডান্স দেখতে চলে এলাম। এদের তো দেখছি ডান্স তো শেষই হচ্ছে না, লজের ভিতরটাকে তো পুরো কাঁপিয়ে দিচ্ছে। আজকে এদের রিসেপশানে ছেলের বাড়িতে মনে হচ্ছে সোনা পাটি একটা কোনো হবে হয়তো বিয়ে ঘরটা, বুঝতে পারছি না। গিফটও কোনো তো নিয়ে এলাম না বিনা নিমন্ত্রণে, আর সেই লেভেলের কিন্তু এসে আমরা মজা করছি ফ্রিতে। আজ তোমরা কিন্তু আমার ব্লগটা দেখে যাই বলো, একটু হলেও কিন্তু হাসছো, ঠিক আছে। তো প্লিজ আজকে তোমরা কিন্তু একটু লাইক করে দিয়ে যাবে, একটু কমেন্ট করে দিয়ে যাবে, ঠিক আছে। আর তোমার অল বন্ধুদেরকে আমার কিন্তু এই বিনা নিমন্ত্রণের বিয়ে ঘরটা একটু শেয়ার করে দিও, যারা একটু ফ্রি টাইমে দেখলে একটু এনজয় করবে নিজেকে দেখে, ঠিক আছে, যে আমাদের মতন ছেলেও এখনও আছে বিনা নিমন্ত্রণে খেতে যায় তো, অথবা এখন একটা ইউটিউবে কন্টেন্ট চলছে নিউ বিনা নিমন্ত্রণের বিয়ে ঘর, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ।
বন্ধুরা, কেমন লাগলো আজকের বিয়ে বাড়িটা? সে ওখানে কিন্তু লেভেলের খরচা করেছে বিয়ে ঘরটায়, কিন্তু ফাটিয়ে খেয়েছি, পুরো মটন হয়েছে, ঠিক আছে। আমরা যে উদ্দেশ্যে গিয়েছিলাম আমরা আজ উদ্দেশ্যে সাকসেসফুল হয়েছি। আর তোমাদের এই ব্লগটা দেখে আশা করি তোমরা আজ সবাই হেসেছো। তো মানে আমাদের মতো নির্লজ্জ বিয়া ছেলে কোথাও নেই, ঠিক আছে। তো আমরা আজ লাইফে ফার্স্টবার এখন বিয়ে ঘর থেকে খেয়ে দিয়ে আমরা সেই জায়গাতেই আবার এসেছি। এখন এবার আমরা দুটা গাড়ি আছে, গাড়ি স্টার্ট দিয়ে আমরা এত খেয়েছি লড়তে পারছি না, এবার বাড়ি যাব। তো আশা করি তোমাদের এই ভিডিওটা এবারে ভালো লেগেছে, একটু পারলে সাবস্ক্রাইবার করে দিবে, শেয়ার করে দেবে, আরও আনবো নতুন নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা এখানে আমি রাখছি, গুড নাইট অল ফ্রেন্ড।